জীবন চাঁদের মতো, কখনো পূর্ণ, কখনো খণ্ডিত, কখনো আলোয় ভরা, কখনো ছায়ায় ঢাকা, তবুও তার সৌন্দর্য হারায় না। প্রতিটি খণ্ডিত মুহূর্ত তার আভাকে আলোকিত করে। যেমন চাঁদ রাতের আকাশে নিঃসঙ্গ হলেও চোখে আনন্দ জাগায়, তেমনি জীবনও অপ্রত্যাশিত শূন্যতা ও বিচ্ছিন্নতা শেখায় ধৈর্য, আশা এবং প্রীতি। পূর্ণ চাঁদ যেমন সমৃদ্ধি আনে, খণ্ডিত চাঁদ যেমন মনকে চিন্তা ও মায়ায় ভরিয়ে দেয়। সৌন্দর্য জীবনের প্রতিটি ধাপেই থাকে, যা চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। জীবন চাঁদের মতো, অদূরিত হলেও মনকে মুগ্ধ করে। সময়ও বদলায়, মানুষও বদলায়, সময়ের সাথে জীবনও বদলায়। কেউ ভালো সময় পার করে খারাপ সময়ের মধ্যে পড়ে যায়, কেউ জীবনটা একটু অন্যরকম সাজায়। মানুষ যত বড় হয় দায়িত্ব তত বাড়ে। কেউ নিজেকে দায়িত্ববান মনে করে দায়িত্ব পালন করে, কেউ বা দায়িত্ব এড়িয়ে চলে। কেউ সুখের সন্ধান করতে গিয়ে দুঃখের সাগরে ডুবে, কেউ দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম খেতে থাকে। সময় এক আজব পথিক, বয়ে চলে নিরালায়। আমরা সেই সময়ের গতিপথ ধরে এগিয়ে চলা সৈনিক, সময়ের সাথে চলতে থাকি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন।
আজকের ভিডিওটি সকালের নাস্তার পর্ব থেকে শুরু করেছি, তবে এটা কিন্তু প্রথম ট্রিপের নাস্তা নয়, দ্বিতীয় ট্রিপ বলতে পারেন। সকালে একবার নাস্তা অলরেডি তৈরি করা হয়ে গেছে। নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে খাইয়ে বিদায় করেছি। এরপর হচ্ছে আবার আমাদের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি। একসঙ্গেই আটা মেখে রেখেছিলাম, তো অনেকদিন পর্যন্ত কোনো পরোটা তৈরি করা হয় না। আজকে ভাবলাম একটু পরোটা তৈরি করি। তো অফ ক্যামেরায় কয়েকটা পরোটা আগে থেকে ভেজে নিয়েছি, আর রুটিও কিন্তু কিছু ভেজে রেখেছি। আমাদের বাসায় তো খুব একটা পরোটা চলে না, একদমই কেউ খায় না বললে চলে। মাঝে মাঝে আমার ছেলেটা একটু পছন্দ করে, মেয়েটা একদমই তেলের জিনিস পছন্দ করে না, আর ওর বাবা তো একদমই খায় না। তো তারপর আজকে কেন জানি না আমার ইচ্ছে হলো একদম অল্প তেলে কিছু পরোটা তৈরি করি। তো আমি এখানে 4 পিস পরোটা ভেজে নিয়েছি, আর সঙ্গে রুটিও রয়েছে। আর এখন হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। গতকাল মাংস রান্না করেছিলাম, সেই মাংস তরকারি রয়ে গেছে, তাই আজকে আর ভাজি তৈরি করিনি। শীতের সকালে উঠে একদম ভোর ভোর নাস্তা তৈরি করতে গেলে একটু আলসেমি লাগে, তারপর কি করার, আমাদের গৃহিণীদের তো এটাই কাজ। যত শীত আসুক আর গরম আসুক, আমাদের কাজের থেকে কোনো ছুটি নেই। হয়তোবা আমরা বলি ছোট দিন বড় দিন শীতের দিন, এটা করব না ওটা করব না, বিষয়টা আসলে ওরকম কখনোই থাকে না। শীতের দিন আসলে আমার মনে হয় কাজের চাপ আরও বেশি বেড়ে যায়। তো এখানে হচ্ছে মেয়ের জন্য 2 পিস রুটি রেখেছি, আর আমার ছেলের জন্য হালকা করে তেল দিয়ে পরোটা ভেজেছি। তো নাস্তা তৈরি করে আমি প্রতিদিনের নিয়ম অনুযায়ী নেমে পড়ছি ছাদে। বলতে পারেন এটা হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন। যখন থেকে ছাদ বাগানটা তৈরি করেছি এরপর থেকে প্রতিদিনই সকালবেলা উঠেই কিন্তু আমি নাস্তা রেডি করে বাসার মোটামুটি অর্ধেকটা কাজ শেষ করে ফেলি। রান্নার আয়োজন সব কিছু গুছিয়ে দেখে দেন ছাদে নেমে পড়ি, যেন ছাদ থেকে উঠে এসে বাসার অন্যান্য কাজের পাশাপাশি রান্নাটাও কমপ্লিট করতে পারি। যেহেতু শখ করে ছাদ বাগান তৈরি করেছি, তাই ছাদে তো আমাকে আসতেই হবে। আর ছাদের যত্নটা কিন্তু সংসারের যত্নের থেকে কোনো অংশে কম নয়। আমরা সন্তানদেরকে যেভাবে যত্ন করি, ঠিক এই যে ছাদ বাগানের গাছগুলোকেও সেভাবেই যত্ন করি। আমার সব থেকে পছন্দের গাছ এই যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন, এর নিচে দাঁড়ালে না অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, কেমন একটা ছায়া বিরাজ করে গাছটার নিচে। আর এই কোণাটায় প্রচুর বাতাস থাকে সবসময়। কিছু কিছু ভালো লাগা থাকে যেগুলো আসলে আমরা কখনোই প্রকাশ করতে পারবো না, এটা হচ্ছে মন থেকে ফিল করার বিষয়। তো ছাদ বাগানে আসলে আমিও কিন্তু সেটাই ফিল করি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম লক্ষ্য থাকে কখন আমার বাসার কাজগুলো শেষ করে আমার ছাদে যাব, আর ছাদের গাছগুলো কেমন আছে, তাদেরকে কি কি যত্ন করব সেটা নিয়েই ভাবতে থাকি।
তো আজকেও ছাদ বাগানে কাজ করব। আজকে হচ্ছে গাছে মেডিসিন দিতে হবে। গাছের পাতায় পাতায় অনেক পোকা ধরেছে, আর সামনে যেহেতু গাছে নতুন পাতা আসতেছে আর ফুলও আসবে, সে কারণে এখন থেকেই গাছগুলো যেন পোকা আক্রান্ত না হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গাছের কমলাগুলো কিন্তু অনেকটাই পেকে গেছে, তো আমি কিন্তু তুলে ফেলছি না, খুব মায়া লাগে, মাঝে মাঝে একটা দুটো করে ছিঁড়ে নিচ্ছি। আর জলপাইগুলো কিন্তু অনেকটা বড় হতে শুরু করেছে। এগুলো যেহেতু 12 মাসি জলপাই, জলপাই গাছে কিন্তু সবসময় জলপাই থাকবে কম আর বেশি। তো আমি আবার একটু হাত দিয়ে টিপে দেখছিলাম দু একটা নরম হয়েছে কিনা। আসলে এগুলো একদম কড়া, এখনো অনেক ছোট, তো এগুলো আসলে অনেক বড় হবে। মালটা গাছের মালটাগুলো কিন্তু অনেকটা বড় হচ্ছে, আবার নতুন করে পাতাও ছাড়ছে, হয়তোবা খুব শীঘ্র আবার ফুলও চলে আসবে। যতটুকু জানি জানুয়ারি মাসের মধ্যে নতুন করে কমলা মালটা সব গাছেই ফুল চলে আসবে। আর এই যে এই হচ্ছে আমার ডালিম গাছের অবস্থা। ডালিম গাছে ফুল আসে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। তার একটা বিশেষ কারণ হচ্ছে আমার গাছে যখন ফুল আসতেছে তখন সব একসঙ্গে স্ত্রী ফুল আসছে, আবার যখন পুরুষ ফুল আসতেছে সব পুরুষ ফুল। তো সে কারণে আসলে ফল টিকছে না আর পরাগায়নও হচ্ছে না। তো আমি আসলে একজনের কাছে জিজ্ঞেস করলাম, তো সে বলেছে যখন একসঙ্গে স্ত্রী ফুল পুরুষ ফুল আসবে তখন আস্তে আস্তে গাছটাও বড় হবে আর বয়সের সাথে ফলও টিকে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে দেখার অপেক্ষা। আর এই যে এই শাড়িতে তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছি, আর এখান দিয়ে আছে কিছু মরিচ গাছ। মাশাআল্লাহ ভালো মরিচ কিন্তু এসেছে আর অনেকগুলো ফুলও ধরে আছে। তো এই গাছগুলো আমি আসলে এখানে রাখবো না, এখান থেকে সরিয়ে ফেলবো। আস্তে আস্তে এখন ছাদ বাগানটা সাজিয়ে নিচ্ছি একটু একটু করে। মাটির কাজ করা বা এই যে ছাদ বাগান সাজানো, এটা যে কতটা কঠিন আর কতটা পরিশ্রমের, যারা ছাদ বাগান করেন তারা নিশ্চয়ই বোঝেন। আর মাটি মানেই হচ্ছে যে অনেক কষ্টের কাজ। প্রতিদিন একটু একটু করে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমার বাগানে কিন্তু অনেক সুন্দর ধনিয়া পাতা হয়েছে, সেটা তো দেখলেন। আর ধনিয়া পাতাগুলো এখনও ছোট ছোট, যদিও আপনাদের ভাইয়া বলছে ছোট ছোটগুলোই তুলে নিয়ে খেয়ে ফেলবে, কিন্তু আমার খুব মায়া হচ্ছে, ভাবলাম যে আরেকটু বড় হোক। তো এখানে এই যে পুরাতন একটা বল ছিল বাসায়, সেটার ভিতরে ধনিয়া পাতা বুনে দিয়েছি। আর এই যে পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কয়েকদিন আগে আমি পুনিং করে দিয়েছিলাম, এরপরে ডালপালাগুলো ছড়িয়েছে। তো সব ডালের মধ্যে না ফুল আসেনি, তো কয়েকটা ডালে ফুল এসেছে আর বাকি ডালগুলোকে আমি আবার পুনিং করে দিয়েছি। এতে করে আবার নতুন ডালপালা ছড়াবে আর এতেই ফুল আসবে। তো এভাবে হচ্ছে প্রতিদিনই গাছগুলো লক্ষ্য রাখতে হয়, কোন গাছে কি সমস্যা আছে, কোন খাবার লাগবে। এটা কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। বাগান করতে গেলে এই দায়িত্বগুলো পালন করতে হয়। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো যেহেতু আমাদের ছাদ বাগানের গাছ, যদি ছাদ বাগানে পড়ে তাহলে কিন্তু বাগানটাও নোংরা হবে। তাছাড়া এগুলো যেহেতু টবের গাছ, যখন গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় তখন সেগুলো ছিঁড়ে ফেলাই ভালো।
গাছে যত সময় থাকবে ততক্ষণ কিন্তু গাছের থেকে এটা শক্তি কমিয়ে ফেলবে। তাই আমি সবসময় হলুদ পাতাগুলো গাছ থেকে সরিয়ে ফেলি আগে থেকেই। আর আমার লাউ গাছগুলো মাচায় উঠে গেছে। গতকাল রাতে আমরা মাচাও দিয়ে দিয়েছি, অনলাইন থেকে মাচাগুলো নিয়েছিলাম। যেহেতু এটা গ্রামের বাড়ি নয়, গ্রামের বাড়িতে তো আমরা সাধারণত মাচাগুলো বাঁশের কঞ্চি দিয়ে দিয়ে থাকি। তো এখানে হচ্ছে অনলাইনে এখন যে মাচাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এনেই মাচা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার সিম গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সিম গাছে ফুলও ধরেছে, খুব শীঘ্র হয়তোবা সিমও চলে আসবে। প্রতিটা গাছেই কিন্তু এখন নতুন করে ফুল আসতে শুরু করেছে। বাগানে কত সুন্দর বাতাস সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে উপলব্ধি করতে পারছেন। আর এই জায়গাটায় আসলে সত্যি আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সারা দিনের ক্লান্তি বা সকাল থেকে যত পরিশ্রম করি না কেন, এই বাগানে পা রাখলেই সব কিছু যেন এক নিমেষেই হাওয়া হয়ে যায়। আর বাগানে যখন একবার আসি আমার ইচ্ছে করে না এখান থেকে উঠে যাই। এখনও বাগানে অনেক কাজ রয়েছে, আসলে জানি না কবে এগুলো শেষ করতে পারবো। আজকেও আবার বাগানের জন্য কিছু গাছ নিয়ে আসবো, স্ট্রবেরি গাছ লাগবে আর কিছু মাটিও লাগবে, মাটি শেষ হয়ে গেছে। কেনা মাটি দিয়ে গাছ লাগানো এটা যে কত বড় কঠিন কাজ, আর কত মাটি যে আমরা কিনেছি তা শুধু আল্লাহই জানে। তো এই যে ছাদ বাগানে এখন হচ্ছে আমি পরিচর্যার কাজগুলো শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে আমি যেসব গাছে একটু পানি লাগবে সেগুলোতে পানি স্প্রে করে দিয়েছি। এই বলটার মধ্যে হচ্ছে ধনিয়া পাতা আমি ছিটিয়ে দিয়েছি। ধনিয়া পাতা উঠতে একটু সময় লাগে, অলরেডি 2-3 দিন হয়ে গেছে, হয়তোবা খুব শীঘ্র গাছগুলো উঠেও যাবে। আর এই ধনিয়া পাতাগুলোর মধ্যেও পানিটা একটু শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু স্প্রে করে দিই। আর এমনিতেও সকাল বিকেল চেষ্টা করি গাছে নর্মাল পানিগুলো স্প্রে করে দিতে। অন্তত প্রতিদিন একবার হলেও গাছে পানি স্প্রে করা উচিত, এতে গাছগুলো অনেক সতেজ থাকে আর পোকার আক্রমণটা অনেক কম হয়, অনেক ধরনের রোগ থেকেও গাছগুলো রক্ষা পায়। স্বাভাবিকভাবে কিন্তু পানি স্প্রে করলে অনেক অনেক উপকার হয়। তো যাই হোক, আমি এক এক করে ছোট ছোট চারা গাছগুলোকে আগে স্প্রে করে দিচ্ছি, আর বড় গাছগুলোকে সব কিছুতেই কীটনাশক স্প্রে করে দিতে হবে। তো দেখলেন তো সকালবেলা উঠে নাস্তার পর্ব শেষ করেই আমাকে এই যে বাগানে আসতে হয়। আর বাগানেও কিন্তু অনেক কাজ থাকে, কোনোদিন বা গাছের মাটিগুলোকে একটু খুঁচিয়ে দিতে হয় যেন মাটিটা ভালো থাকে, বা কখনো সার দিতে হয়, কখনো পানি দিতে হয়, আবার গাছের সমস্যাগুলো এগুলো দেখতে হয়। আসলে এটা এখন আমার অনেক বড় একটা দায়িত্ব, আর এটাও আমার সংসারের কাজের মধ্যে অনেক বড় একটা অংশ কিন্তু। তো জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনার কোনো মতামত হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমার কোনো কথা বা কাজে যদি ভুল ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে না অনেক কিছু উপভোগ করা যায়। সামনের এই ফাঁকা যে জমিটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সবজি চাষ করা রয়েছে। এখানে কিন্তু সব ধরনের শাকসবজি আছে। আমরা কিন্তু প্রায়ই সকালবেলা এখান থেকে শাকসবজি আনি। তো এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু গাছে স্প্রে করেছি, অনেক কীটনাশক ছিল আর আমার তো এমনিতে একটু অ্যাজমার সমস্যা রয়েছে, তাই এসেই ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এরপর ভাবলাম কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেই। এখন হচ্ছে সংসারের কাজ শুরু। আজকে হচ্ছে আমার ড্রয়িং রুমটাকে ভালো করে পরিষ্কার করে নেব, মানে যতটুকু সম্ভব নিচের অংশগুলো পরিষ্কার করব। যেহেতু আমার অনেক কাজ থাকে, এখন তো এক্সট্রা করে বাগানের একটা ঝামেলা আছেই। সেখানে কিন্তু যখন আমি যাই 3 থেকে 4 ঘন্টাও সময় দিতে হয়। সর্বনিম্ন তো আমাকে 1.5 থেকে 2 ঘন্টা ওখানে থাকতে হয়। গাছের সমস্ত পানি দেওয়া, কীটনাশক স্প্রে করা বা বিভিন্ন ধরনের যত্ন নিতে হয়। তো এরপর হচ্ছে সংসারের কাজ করা। তো এখন প্রায় 10টা বেজে গেছে। ভাবলাম যে এসে বাসার কাজগুলো আগে করে নেই। রান্না বাড়া যেহেতু পর্বটা গোছানোই রয়েছে, রান্না বাড়া একটু পরেও করা যাবে। আমরা যেহেতু দুপুরের খাবারটা খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, প্রায় 2টা বাজে বা 3টাও বেজে যায় অনেক সময়, সেই কারণে রান্নাটা একটু দেরিতে করলেও সমস্যা হবে না। তাছাড়া আমার ফ্লোর মোছার জন্য যে হেল্পিং হ্যান্ড আছে সে আসার আগে তো ঘরের সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে। এই জন্য সবসময় চেষ্টা করি আসলে এই কাজগুলো আগে করে নেওয়ার জন্য। আর এমনিতে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়ে রান্নার পাশাপাশি এই কাজগুলো করে নিই। সময় তো আর আমাদের জন্য বসে থাকবে না, সে তার নিয়ম অনুযায়ী চলে যাবে। তাই সেই সময়ের মধ্যেই আমাদের সব কাজ করে নিতে হবে। আর শীতের দিনের বেলা তো এমনিতেই অনেক ছোট, তাই অল্প সময়ের মধ্যেই আমাদের অনেক কাজ করতে হবে। তো এরই মধ্যেই কিন্তু আমি অফ ক্যামেরায় ডাল ভাত বসিয়ে দিয়ে এসেছি। যে দুটো হতে একটু সময় লাগবে, তাই ভাবলাম যে সেটা বসিয়ে দিয়ে আসি, একসঙ্গে দুইটা কাজই হয়ে যাবে। আর এমনিতেও এখন যেহেতু শীতের দিন, তাই আমাকে একটু আর্লি গোসল করতে হয়, কারণ যেহেতু আমার অনেক ঠান্ডার সমস্যা রয়েছে আর অ্যাজমার সমস্যা তো রয়েছে, তাই আমাদের মতো মানুষদেরকে একটু হিসেব করেই চলতে হয়। যদিও সংসারের চাপে পড়ে আমরা কিন্তু সেগুলো মানতে পারি না। আমরা সবসময় সংসারটাকে অনেক বেশি প্রায়োরিটি দিই। নিজের কি সমস্যা, নিজে কতটা অসুস্থ সেটা কিন্তু কখনোই খেয়াল রাখি না। যতটাই সংসারের প্রতি যত্ন নেই, সন্তানের প্রতি যত্ন নেই। এটাই হচ্ছে হয়তোবা আমাদের মেয়েদের স্বভাব। আর একা হাতে যেহেতু আমাকে বাসার সব কাজ করতে হয়, তাই আসলে নিজের দিকে খেয়াল করার মতো ওই সময়টা পাই না।
চেষ্টা করি যে সংসারের কাজগুলো আগে গুছিয়ে নেওয়া। সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারলে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো কথা বলতে বলতে আমি এই সাইড থেকে সব কিছু একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন এই জায়গাগুলো কিন্তু আমি সাজিয়ে রাখি। আর আপনার ভাইয়া হচ্ছে এসেই সুন্দরভাবে এলোমেলো করবে, এটা হচ্ছে তার কাজ। আমার কাজ গোছানো, তার কাজ হচ্ছে এলোমেলো করা। তাকে অনেকবার বলেছি এখানে এটা সেটা রেখো না, এটা আমি সুন্দর করে সাজিয়ে রাখবো, কিন্তু কে শোনে কার কথা? সে তার মতো একটা জিনিস ব্যবহার করে এখানে সেখানে রেখে দেবে। এই জিনিসটা আমার কাছে আসলে অনেক বেশি খারাপ লাগে। আর এই জন্য কিন্তু আমি মাঝে মাঝে অনেক চিৎকার চেঁচামেচিও করি বাসায়, সেটা বাচ্চাদের সাথেও করি বা আপনাদের ভাইয়ার সাথেও করি। কারণ এত কষ্ট করে একটা জিনিস গুছিয়ে রাখার পরে সেটা যখন দেখি আবার এলোমেলো হয়ে গেছে, তখন না সত্যি অনেক বেশি খারাপ লাগে। আবার হয়তো বা ভাবি যদি এলোমেলো নাই করে তাহলে গোছাবোই কি, আর আসলে এভাবে তো এলোমেলো হবেই ব্যবহার করতে গেলে। তো যাই হোক, এটাই হয়তোবা আমাদের জীবন, আর এভাবেই হয়তোবা জীবনটা অতিবাহিত হবে। যতদিন দেহে প্রাণ আছে বা নিঃশ্বাস আছে ততক্ষণ হয়তোবা এই কাজগুলো আমাদেরকে করে যেতে হবে। আমার মা প্রায় একটা কথা বলতো, নারীদের জীবনের কাজ কখনোই শেষ হয় না। সংসার জীবনে একবার পা রাখলে মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে নাকি সংসারের সব কাজ করেই যেতে হবে। এক কথায় মৃত্যু ছাড়া মুক্তি নেই। কথাটা আজকাল বড্ড বেশি মনে পড়ে, আর সত্যি বলেও মনে হয় যে আসলেই কথাগুলো সত্যি। মায়ের অভিজ্ঞতা থেকেই মা এই কথাটা বলেছিল, আর তিনিও হয়তোবা দেখেছেন তার মা চাচিকে, আর আমিও দেখেছি আমার মা চাচিকে। আসলে মেয়েদের জীবনটাই এমন। তবে হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। আমরা সংসারকে ভালোবেসে প্রতিদিন এই কাজগুলো করতে থাকি। কোনো কাজেরই কিন্তু শেষ নেই। সারাদিন আপনি যত কাজ করেন একটার পর একটা কাজ দেখবেন আপনার পাশে ঘুরঘুর করছে। একটা কাজ করতে গিয়ে আমি কিন্তু আরও 10টা কাজ করে ফেলি। তো যাই হোক, কথা বলতে বলতে ইন্টেরিয়ারের সামনের অংশটা কিন্তু সব এক এক করে পরিষ্কার করে নিয়েছি। এরপর একুরিয়ামের সব কিছু একটু মুছে নিচ্ছি। আপনারা তো অলরেডি জানেন আমার এই ভবনটা এখনও নির্মাণাধীন, তাই আমার বাসায় একটু বেশি ধুলাবালু হয়। যেহেতু আশেপাশে কাজ চলতেছে, উপরে কাজ চলে, তাই সারাদিনেই এগুলো উপরেই থাকতে হয়। আর এত বেশি পরিষ্কার করতে হয় যে কি বলবো। আপনারা তো আসলে ততটুকুই দেখেন যতটুকু আমি দেখাই। আর অফ ক্যামেরায় আমি যে কত কাজ করি তা শুধু আমিই জানি। আর ইদানিং তো এমনিতেই আমি ভিডিও একদমই করি না, একদমই কম করি। আমি তো এর আগেই বলেছি, এখন যে আমি ভিডিওগুলো শেয়ার করি সেটা হচ্ছে আমার একান্তই ভালো লাগা থেকে। কোনো ইউটিউবে কাজ করছি বা এখান থেকে পেমেন্ট আসবে এই আশা করে আমি ভিডিও আসলে শেয়ার করছি না।
শুধুমাত্র আপনারা সবাই মিলে আমার একটা পরিবার তৈরি হয়েছে, তো সেই কারণেই আসলে এই পরিবারে আসি বা ভালোবাসা থেকে কাজগুলো করি। এখন চেষ্টা করি আর কি মাঝে মাঝে ভিডিও শেয়ার করার, রেগুলার তো কাজ করতে পারছি না, সংসারে এমনিতেই অনেক বেশি কাজ থাকে, তাছাড়া এখন তো নতুন করে আবার বাগান অ্যাড হয়েছে, আসলে জানি না সামনে কতটুকু কাজ করতে পারবো। তো মোটামুটি নিচের অংশটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, তবে উপরে ইন্টেরিয়রের ভিতরে কিন্তু অনেক ধুলাবালু জমেছে, সেগুলো আবার আলাদা করে পরিষ্কার করতে হবে। আর সেগুলো যখন পরিষ্কার করব তখন কিন্তু নিচের অংশগুলো আবারও নোংরা হবে। তো যাই হোক, কাজ মনে করেন আর একটা রেডি হয়ে আছে। তো আজকে আর উপরের অংশে হাত দিব না, যেহেতু রান্নার অংশটা এখনও বাকি আছে, তো রান্না বাড়ার পর্বটা আজকে আর শেয়ার করছি না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কি না চাইলেও পাওয়া যায় বা পেতেই হবে। ধাঁধার সঠিক উত্তর ছিল মৃত্যু। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে এমডি তরিকুল ইসলাম তুহিন। আপনি আপনা ভাইয়া জানি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে আলুর মায়ের তিন ছেলে, পটল আর লঙ্কা, তৃতীয় ছেলের নাম কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো শীতের জন্য আমাদের বাসায় হচ্ছে আজকে গিজার নিয়ে আসলাম। এই যে আমাদের তিনটে ওয়াশরুমের জন্য তিনটা গিজার আনলাম, এগুলো সব হচ্ছে আরএফএল এর গিজার, যেগুলো অটো সিস্টেম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হবে। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি।
দেখা হবে আগামী।
পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।